সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখেন লিচুর গ্রাফটিং কিভাবে করা হয়, লিচুর কলম কিভাবে করানো করা হয়, আমরা আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে দেখা দিচ্ছি। দেখেন ভাই এখানে লিচুর গ্রাফটিং করতেছে, কলম করতেছে। দেখেন
মা গাছ,
এটা হচ্ছে মা গাছ না, মাদার গাছ থেকে সরাসরি মাদার গাছ থেকে লিচুর গ্রাফটিং করা হচ্ছে।
মাদার গাছ, মা গাছ দাঁড়া গেল।
এইগুলো লিচু আমরা আমাদের জমিতে দুই বছর রাখতে হবে। দুই বছর পরে বেচার উপযুক্ত হবে, বিক্রি উপযুক্ত হবে। দেখেন লিচুর গ্রাফটিং কিভাবে করা হয়।
কথা বলো, কথা বলো, তাহলে বুঝবে।
দর্শক, আমাদের এটা হচ্ছে দিনাজপুরের সে বিখ্যাত লিচু, বোম্বাই লিচু, চায়না থ্রি লিচু, বেদনা লিচু। সরাসরি এই মাদার গাছ থেকে তৈরি করে আমরা এই লিচু গাছগুলো বিক্রি করি। আমাদের এখানে বিগ সাইজের লিচু গাছ আছে, যেমন আট থেকে দশ ফিটের মধ্যে বড় টপের, যেটা আট ইঞ্চি দশ ইঞ্চি গ্লাস টপের আছে, প্লাস সাত ইঞ্চি গ্লাস টপের লিচু পাওয়া যাবে। এরপর ছয় ইঞ্চি গ্লাস টপের লিচু আছে। সম্পূর্ণ দিনাজপুরের বিখ্যাত লিচু, যেমন বোম্বাই লিচু, চায়না থ্রি লিচু, বেদনা লিচু এবং মোজাফফর লিচু। এই লিচুগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ অর্গানিকভাবে আমরা এখানে সরাসরি মাদার গাছ থেকে কলম করে এই গাছগুলো আমরা তৈরি করি। সরাসরি গাছ থেকে, আমাদের নিজস্ব মাদার গাছ, নিজস্ব বাগান থেকে সরাসরি আমরা এগুলো গাছ তৈরি করে তারপরে আমাদের এগুলো হচ্ছে খুঁটিতে দেব। খুঁটির থেকে আবার ছয় ইঞ্চি, অনেকে ছয় ইঞ্চি গ্লাস টপে দেয়, অনেকে আট ইঞ্চি গ্লাস টপে দেয়, অনেকে সাত ইঞ্চি গ্লাস টপে দেয়, অনেকে দশ ইঞ্চি গ্লাস টপে দেয়। দিয়ে তারপরে আমরা আবার এক বছর দেড় বছর রেখে তারপরে আমরা বিক্রি করি। উপযুক্ত বেচার যখন উপযুক্ত হবে, বিক্রি যখন উপযুক্ত হবে, সেই সময় আমরা বিক্রি করে দিই। সম্মানিত দর্শক, এই মাদার গাছের লিচু গাছ আমাদের বিগ সাইজের আছে, আট ফিট, দশ ফিট, সাত ফিট, যার যেরকম চাহিদা সেই রকম চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। দেখেন
ইয়ের শাওনেরটা করে দিছে না।
দেখেন সরাসরি আমাদের মাদার গাছ থেকে লিচুগুলো আমার গ্রাফটিং করা হচ্ছে। কিভাবে লিচুগুলো গ্রাফটিং করে এইরকম এই যে গ্রাফটিংটা করা হচ্ছে এটা কতদিন রাখতে হবে মিনিমাম?
দেড় মাস, দেড় থেকে দুই মাস মতো
দুই মাস, দেড় থেকে দুই মাস এখানে গাছ রাখতে হবে। তারপরে এর ভিতরে যখন হচ্ছে <clears throat> এটা কি হয়, ভিতরে কি হয়, এটা শেকড় আসবে।
শিকড় আসবে।
তারপরে শেকড় আসার পর পরে আমরা এগুলো মূলত এখানে কাটবো। কাটার পরে আবার এইগুলো হচ্ছে আমরা সরাসরি আমরা এটা ভিজে রাখবো, পানিতে ভিজায় রাখবো, একদিন দুই দিন রেস্টে রাখবো কাটার পরে। তারপরে আমরা কেউ কেউ খুঁটিতে দেবে, বেশিরভাগ খুঁটিতে দেয়, তাই না?
গ্লাস টপ খুঁটি দুটোই হয়।
হ্যাঁ, গ্রাস টপ খুঁটি দুইটা দুই জায়গায় দেওয়া যায় মূলত। সম্মানিত দর্শক, আমরা মাদার গাছ থেকে সরাসরি লিচু কলম করতেছি। এই মাদার গাছে যে দিনাজপুরের বিখ্যাত লিচু, যেমন চায়না থ্রি, বোম্বাই লিচু, মোজাফফর বেদনা, এইসব লিচু যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।